কি শুরু করলো classy mart বলেন তো দেখি, মানে কি একটা অবস্থা। এই যে শাড়িগুলো দেখছেন, এইগুলো জাস্ট এভাবে তুড়ি মারবেন, তুড়িতে শাড়ি উড়ে চলে যাবে আপনাদের কাছে। যারা ন্যূনতম দামে, একেবারে হয় না পয়সাই খরচ করবেন না, পকেট ছাড়া মেরে যেটা বেরোবে সেটা দিয়ে কিছু কিনতে চাইছেন, ইয়াস তাদের জন্যই হচ্ছে এই যে অর্গানজা মাসলিনের এই কাতানগুলো। আপু জাস্ট মানে পানির দাম যাকে বলে, পুরো পাক্কা পানির দাম ধরে দিয়ে দিব। এই হচ্ছে আমি যে কালারটা পরে আছি সেই কালারটা। তারপরে যেটা পাচ্ছে এই যে এটা দেখুন না, এটা যে কি সুন্দর, not exactly red, magenta ঘেঁষা যে রেডটা হয় না সেই লালটা, হ্যাঁ। তারপরে এটা তো হচ্ছে উফ পুরো খানদানি বড় লোকে গুলশান বনানীর খুবই চমৎকার অরেঞ্জ পিচ টাইপের যে টোনটা হয় না সেই টোনটা। তারপরে এই যে এইটা কি কালার জানেন? মাস্টার্ড গোল্ড, এত এক্সিলেন্ট, এত এক্সিলেন্ট। প্রত্যেকটাই কিন্তু অর্গানজা মাসলিন ফ্যাব্রিকের। এটা পাচ্ছেন একদম টকটকে সিঁদুর লালটা, মেরুনের দিকে সামান্য চলে গেলে যে কালারটা হয় না সেই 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 কালারটা। তারপরে এই যে এইটা, এটা তো ভালোবাসার সি গ্রিন। এক একটা শাড়ি এক এক রকমের সুন্দর, এক একটা শাড়ি এক এক রকমের ভালোবাসা, প্রত্যেকটা অর্গানজা মাসলিন কাতান। আপু জাস্ট এভাবে তুড়ি মারবেন, এভাবে উড়ে চলে যাবে আপনাদের কাছে। এই রকম লস প্রাইস ধরেই কিন্তু আমরা আমাদের সবগুলো স্টকে যা যা প্রোডাক্ট আছে সবকিছু আমরা ক্লিয়ার করে ফেলছি। এই জন্যই মূলত আপনারা এই দামে এই শাড়িগুলো পাচ্ছেন। যদি হিজাবি কেউ থাকেন, যদি মনে করেন যে এই যে আঁচলটাকে টেনে ধরবেন, আপু আমি লুকটা দেখিয়ে দিচ্ছি, আঁচলটাকে যদি টেনেও ধরেন তাতেও দেখেন শাড়িটার লুক কতটা এলিগেন্ট, কতটা ক্লাসি লুক আপনাকে দেবে। এইরকম একটা অর্গানজা মাসলিনের শাড়ি, আমি যদি দূরে যাই পুরো শাড়ির লুকটা একটু তাকান একদম। যদি কারো কোশ্চেন থাকে যে শাড়ি সেট হবে কিনা, আমার শাড়িটা দেখেন সেট হবে মানে দৌড়ে দৌড়ে সেট হয়ে যাবে শাড়ি, হ্যাঁ। তো এই প্রথম যে শাড়িটা, এক একটা আজকে এক এক রকমের, এটা পাক্কা পুরো ব্রাইডাল। প্রথম যেটা আমি হাতে নিলাম, এটা basically not exactly magenta or not exactly red, red R magenta মিলে গেলে মাঝামাঝি যে কালারটা হয় না আপু, পারফেক্টলি সেই কালারটা। পুরো শাড়ি জুড়েই পেটানো কাজ ছাড়া কোনো কথা নাই। ফেব্রিকটা অর্গানজা মাসলিন, যতটা সিথ্রু হওয়ার কথা ততটা হবে না, কারণ পুরো শাড়িতে পেটানো কাজ। এই যে দেখেন না, বডি দেখা যাচ্ছে, যাচ্ছে না, যাচ্ছে না, এগুলো সব অফারে যাচ্ছে, এগুলো ছো মেরে নিয়ে নেবেন। শাড়ি দেখবেন আপু, দাম জাস্ট দাম শোনার আগে বুক করেন, এইরকম দামে চলে যাবে। হ্যাঁ, দামই লাগবে না আজকে শাড়ি কিনতে, কোনো দাম লাগবে না। এবং বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এই রেঞ্জে এই প্রাইসে কোনোদিন আর কিছু কোনোদিন কোথাও পাবেন না, আমাদের কাছে পাবেন না মানে কোথাওই পাবেন না। এইরকম দাম ধরে লস ধরে দিচ্ছি বলে এই দাম। এই হচ্ছে শাড়ির কুচিটা, বলেছি না পাক্কা ব্রাইডাল, একদম পারফেক্টলি নতুন বউয়ের শাড়ি। কুচিটা দেখেন একদম পাক্কা নতুন বউ শাড়ি। হ্যাঁ, তো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট। চমৎকার সুন্দর ফেব্রিকটা কিসের মধ্যে থাকছে? অর্গানজা মাসলিন। এই যে দেখেন ফেব্রিকটা হচ্ছে যে এই যে এইটা হচ্ছে মূলত ফেব্রিকটা, কিন্তু শাড়ি শুরু থেকে এরকম পেটানো কাজ, এই জন্য বডি দেখা যাবে না। এই যে এরকম হলে বডি দেখা যেত, কিন্তু এখানে বডি দেখা যাচ্ছে না। আর ব্লাউজটা, ও ওয়াও, জাস্ট ওয়াও ব্লাউজ। হ্যাঁ, শুধুমাত্র আপনি যদি কেউ মনে করেন যে ব্লাউজ পিস কিনবেন, ব্লাউজ পিসের দামে আজকে শাড়ি, ব্লাউজ পিসের দামে শাড়ি, এইরকম দাম মানে এইরকম দাম ধরে আজকে আমরা শাড়িগুলো আপনাদেরকে পাক্কা লস ধরে দিয়ে দিচ্ছি বলে এই দাম। এই দামে এই জীবনে আর কোথাও কোথাও কিছু পাবেন না। এইটা দেখেন না, এটা হচ্ছে কি কালার জানেন? সি গ্রিন কালারটা একটু ক্লোজ করি। এই যে এই হচ্ছে সি গ্রিন, পুরো শাড়ি জুড়েই পেটানো কাজ। আর এগুলোর আমি কুচি ধরবো না, তাহলে ভিডিওটা অনেক লেংদি হয়ে যাবে, সবগুলো শাড়ি দেখানো পসিবল হবে না, এই জন্য দেখিয়ে দিচ্ছি আপনারা যেন কোনোভাবে বোর না হন। হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার শাড়িতে এইরকম পেটানো কাজ যাচ্ছে। অপোজিট সাইডটা যদি আমি দেখিয়ে দিই, এই যে এই হচ্ছে অপোজিট। আপু যা দেখছেন পুরোটা পেটানো কাজ। হ্যাঁ, দাম লাগবে না, এইরকম দামে পেয়ে যাবেন। Done this one. আসেন এটার ব্লাউজটা ধরে দেই। ব্লাউজটা কি যে ফ্যান্টাস্টিক, কি যে ফ্যান্টাস্টিক, জাস্ট লুক। হ্যাঁ দেখেন ফেব্রিকটা কিসের মধ্যে থাকছে, অর্গানজা মাসলিন। একদম তুড়ি মেরে কিনে ফেলবেন এইরকম, মানে আপু এইরকম অ্যাবনর্মাল প্রাইসে আমরা প্রতিটা প্রোডাক্ট স্টকটা আমাদের খালি করে ফেলছি। হ্যাঁ, আগে যা যা স্টক আছে সব স্টক খালি করে দিচ্ছে classy mart. আপু দেখেন না, এটা হচ্ছে লাল, একদম টকটকে সিঁদুর লালটা, সামান্য করে মেরুন হলে যেটা হয় না সেই কালারটা, এবং যা দেখছেন পুরোটাতে পেটানো কাজ। ট্রাস্ট মি আপু, এই দামে শাড়ি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে, মানে আমি তো লসে দিচ্ছি বলে এই দাম, সো এটা আপনি কম্পেয়ার করার তো সুযোগই নাই, এক্সপেক্টই করতে পারবেন এই দামে কোথাও পাবেন। ডান। আসেন ব্লাউজটা ধরে দিচ্ছি। এই হচ্ছে ব্লাউজ পিসটা। আজকে যারা যারা কিনবেন তারা শুধু লাকি না, এক্সট্রিম মানে এক্সট্রিম লেভেলের লাকি। যেই দামটাই যাবে প্রতিটা শাড়ির একটা ফিক্সড প্রাইস ধরে দিয়ে দিব আজকে আমরা। আসেন এখন যে রংটা আমি দেখাচ্ছি খুবই চমৎকার, দেখেন না মাস্টার্ড গোল্ড, এত দারুণ, এত দারুণ, সুপার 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 ইউনিক। বললাম তো আজকের দামে যারা শাড়ি না কিনবেন লস, আপনাদের লস। ওকে ডান এটা। আর প্লিজ সবাই একটা রিভিউ দিবেন, যেই দামে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি একটা রিভিউ দিয়ে যাবেন। এই হচ্ছে ব্লাউজ পিসটা, দুর্দান্ত মানে দুর্দান্ত রকমের সুন্দর। আমি যেই সবুজটা পরে আছি, এই যে দেখেন আমার এই যে ব্লাউজটা না, এই ব্লাউজটা কিন্তু এই শাড়িটার সাথে, আপনি জাস্ট এই জিনিসটা ভাবেন, এইরকম একটা গ্রিন কালারের ব্লাউজ যদি আপনার থাকে, আপনি এই একটা ব্লাউজ দিয়ে কতগুলো শাড়ি পরে ফেলতে পারবেন। সেই ব্লাউজ পিসের দামে, সিরিয়াসলি ব্লাউজ পিসের দামে এই শাড়ি। এই হচ্ছে অর্গানজা মাসলিনটা, ক্লোজ করে যদি দেখিয়ে দেয়, এই যে দেখেন না পুরোটাতে কাজ। কেউ কেউ এগুলোকে কোড়া কাতানো বলে থাকেন। এই দেখেন না, মানে আমারটা স্পেশালি আমি যেটা দেখাচ্ছি, কিন্তু প্রত্যেকটা শাড়ি আজকে ফিক্স একটা প্রাইস ধরে দিয়ে দিবে একদম, মানে বললাম তো দাম শুনে অর্ডার না করে থাকা যাবেন না, যেহেতু লস প্রাইসে দিচ্ছি সেহেতু এই দাম, নয়তো এই দাম কোনোভাবেই আপু অকল্পনীয় দাম, অকল্পনীয় দাম। এই যে ধরেন এই হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ এটা হচ্ছে আমি যেটা পরে আছি, আমারটা যারা নিতে চাইছেন এটা তাদের জন্য। আসেন আরেকটা, যে গুলশান বনানী বলি না, একদম পুরো এই পিচ টোনটা দেখেন না, এত সুইট এই পিচি কালারটা, পিচ কালারটা, এটা একদম পুরো 100% গুলশান বনানী শাড়ি। হ্যাঁ ভালো লাগলে এই যে নেন, ডান। আসেন ব্লাউজ ধরে দিই এবার। প্রতিটা শাড়ি আপু পুরো ব্লাউজ পিসের দামে শাড়ি পেয়ে যাচ্ছেন। ফেব্রিক থাকছে অর্গানজা মাসলিনের মাঝে। প্রতিটা শাড়ি একদম ফ্ল্যাট একটা প্রাইস ধরে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, একদম পাক্কা ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইস। আমি দূরে যাচ্ছি, এই যে দেখেন আঁচলটা ছেড়ে দিয়েছি। কোনোভাবে যদি কেউ প্রশ্ন থাকে যে ফুলে থাকবে কিনা, সেট হবে কিনা, আমারটা দেখেই আপনারা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। একদম আপু যেভাবে সেট করবেন ভাঁজে ভাঁজে সেইভাবে করেই সেট। এই ধরনের একটা শাড়ি দামটা শুনলে আপনি শক্ত হয়ে বসে তারপর ইনবক্স করবেন, হ্যাঁ, যে প্রাইসটা কত। আপনি যেহেতু আমি লস প্রাইস ধরে দিয়ে দিচ্ছি, সেহেতু হচ্ছে যে ভিডিওতে দাম বলা যাবে না, মাইক দিবে সবাই ধরে। হ্যাঁ, সবার জন্য সাত আসমান ভালোবাসা থাকলেও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।